নমস্কার, আমি Susmita. Welcome back to my channel Susmita's time story. কেমন আছো তোমরা সবাই? আশা করব যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। বেশ কয়েকদিন ধরে ঘুম থেকে উঠতে এতটাই লেট হচ্ছে যে আমি সকাল থেকে ব্লগটা স্টার্টও করতে পারছি না, আর কোনো কাজকর্মও ঠিকঠাক করতে পারছি না, যার কারণে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। তবে আজকে একটুখানি আগে ওঠার চেষ্টা করেছি, তবুও সেই একই লেট। আজকেও বেজে গেছে সাড়ে সাতটা। তবে আজকে একটু মানে কম লেটেই উঠেছি, কারণ প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে উঠতে আটটা বাজছে, তবে আজকে সাড়ে সাতটায় উঠতে পেরেছি। কেন জানি না কি হয়েছে, শরীরটা এতটাই ক্লান্ত, মানে মনে হচ্ছে যে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না সকালবেলায়, কোনো কাজকর্মে মনও বসাতে পারছি না ঠিকঠাক, মানে কোনো কিছুই ভালোই লাগছে না। তো যাই হোক, ওই না করলেই নয়, সেই কারণেই আরও মানে করা কাজগুলো। যদি সেই উপায় থাকতো যে একটুখানি শুয়ে বসে কাটাতাম, তবে আর মানে কাজ করতে ইচ্ছেই করতো না। যাই হোক, তো এখন মিষ্টিও উঠে পড়েছে ঘুম থেকে, তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, তাই বিছানাটা একেবারেই গুছিয়ে তারপরে ঘরটা ঝেড়ে মুছে নেব। তাই ভাবলাম যে আজকে আর কোনো কিন্তু নয়, আজকে থেকে ভ্লগটা শুরু করি। আজকে থেকে বলতে আজকে করি, বেশ দু তিন দিন ধরে ভ্লগটা মানে করতেই পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তাই আর কি। তো যাই হোক, সকালের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে এখন এই যে বাসি জামা কাপড়টা ছাড়িনি আজকে, কারণ একেবারে স্নান করব। তাই এখন সকালে ব্রেকফাস্টটা রেডি করলাম। এই যে রুটি করেছি, আর করেছি আলু আর ওলকপি দিয়ে ভাজা। তো এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তবে চা খাইনি, রুটিটাকে করে নিলাম। এখন তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, এবার বসাবো হচ্ছে চা। এই যে চাও বসিয়েছি, এখানে করবো হচ্ছে লিকার চা। আর এখানে এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে সবজি এনেছে, এখানে এনেছে পেঁয়াজ কলি, আর এই যে বেগুন, সিম, ধনে পাতা, উচ্ছে, তারপরে লঙ্কা এসব এনেছে, আর এনেছে আলু, আর এখানে এনেছে মাছ, এই যে পিসের মাছ এনেছে। তো দুপুরে যাই হোক করবো রান্না বান্না, তার আগে চলো ব্রেক চা খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করব। এই যে তো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করো না, আশা করব ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। আর পুরো ভিডিওটা ওয়াচ করার পর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো এখানে অলরেডি অলরেডি তোমাদের দাদা ভাই আর ওই যে মিষ্টি বসে ওই যে মুড়ি মাখিয়ে খেতে শুরু করেছে, আর আমি এখন এই যে চা করে নিয়ে আসলাম।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা মতো, আর এখন আমি বাকি কাজকর্মগুলো কমপ্লিট করে ওই যে স্নানের আগে যে সমস্ত কাজগুলো থাকে সবটাই করে এখন স্নান করে চলে এসেছি সোজা আয়নার সামনে, যেটা আমরা প্রত্যেকে স্নান করার পর আসি, তবে আমিও তার ব্যতিক্রম নয়। তো যাই হোক, টুক করে সিঁদুরটা পরে যাব হচ্ছে রান্না বান্নায়। তবে আজকে উনুনে রান্না করব। বেশ কয়েকদিন ধরেই আমি কিন্তু উনুনে রান্না করছি, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তবে একদিন মনে হয় করেছিলাম। তো যাই হোক, তোমরা হয়তো ভাববে যে একরকম নাইটি পরে পরে স্নান করে একরকম নাইটি পরে গেলাম আয়নার সামনে, আর এখন আবার একটা নাইটি। অ্যাকচুয়ালি আমি মিষ্টিকে স্নান করার পর মিষ্টিকে যখন স্নান করাতে গিয়েছি আর কি আর কি ও আমাকে পুরো ভিজিয়ে ফেলেছে, তাই নাইটিটা চেঞ্জ করে অন্য একটা নাইটি পরেছি। তো এখানে দেখো মাছগুলো ওই যে ধুয়ে রেখেছি, সেটা সবজি এই যে একটা পাঁচ তরকারি মতো করব, আর এখানে পেঁয়াজকলি ভাজা করব। তো আর এখানে মাছের জন্য আলু আর দুটো উচ্ছে দিব, মানে সেদ্ধ দেবো ভাতে, তাই আর কি সমস্ত সবজি এখানে নিয়ে যা যা লাগবে একেবারে নিয়ে চলে এসেছি উনুনে রান্না করব বলে। আর অভাবের সংসারে এরকমভাবে জানো তো মানে যা দু একদিন গ্যাস বাঁচানো যায় আর কি, তাই জন্য আর কি উনুনে রান্না। তবে মানে উনুনেই করতেই হবে সেটা কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ হচ্ছে গ্যাস যদি ফুরিয়ে যায় তবে গ্যাস তো নিয়ে আসতেই হবে, কারণ গ্যাস ছাড়া আমাদের একদিনও চলবে না আর কি। তো যাই হোক, তবে শখ করে উনুনে রান্না করছি বলতে পারো, আর ওই অভাবের তাড়নাতেও করছি বলতে পারো। তো যাই হোক, এরকমভাবেই কিন্তু মানে কি বলো তো, গ্যাসটা হয়ে গেল প্রায় তোমার অনেক দিনই, তবে বাড়িতে তো ছিলাম না, মাদের বাড়ি ছিলাম বেশ কিছুদিন, তারপরে দার্জিলিং গেছিলাম, মানে প্রায় এক মাস এদিক ওদিক করেই কিন্তু আমার মানে গেছে, সে কারণে গ্যাসটা মানে অনেক দিনই গেল এবার। তো প্রায় শেষের দিকে, তো এখন মানে মাসের শেষ, তোমাদের দাদাভাইয়ের স্যালারি হতেও লেট হবে আর কি। তো এই মুহূর্তে যদি গ্যাসটা ফুরিয়ে যায় তবে সে আমাকে উনুনেই রান্না করতে হবে, তখন কিন্তু ওই দুধ গরম চা, এই জল গরম, এই মানে ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আর উনুনে হয় না। দুপুরে রান্না বান্না ঠিক আছে, কিন্তু ওই চট করে চা করা, দুধ গরম, এগুলো কিন্তু আমি আর উনুনে রান্না পারবো না করতে। সেই কারণে ভাবলাম যে দুপুরে রান্নাটা যদি উনুনে করা যায়, গ্যাসটা যদি ওই মা মানে কি মাসের ওই পাঁচ ছ তারিখ পর্যন্ত টানতে পারি বা সাত তারিখ পর্যন্ত, তবে স্যালারিটাও হয়ে যাবে আর আমার মানে অতটা অসুবিধায় পড়তে হবে না, তাই আর কি উনুনে রান্না করা। এইভাবে কিন্তু আমরা অনেকেই ম্যানেজ করে থাকি সংসারটাকে। যাই হোক, গ্রামের আমরা মেয়ে বউরা কিন্তু এরকমভাবে ম্যানেজ করে থাকি, তবে শহরে বাজারে এরকম চলবে না। তো যাই হোক, এখন দেখো আমি উনুনটাও ধরিয়ে ফেলেছি। আর এখানে তোমাদের দাদাভাই আমাকে সমস্ত জ্বালানিগুলো জোগাড় করে দিয়েছে, তাই আমাকে আর এক্সট্রাভাবে কিছু করতে হয় না, বসে বসে শুধু উনুনে রান্নাটাই করি। তো যাই হোক, তারপরে রান্না করতে করতে তোমাদের দাদাভাই চলে আসে, এসে আমাকে অনেকটা হেল্প করে দেয়, আবার নিচে নিয়ে যাওয়া জিনিসপত্র এইগুলো। তো যাই হোক, এখানে রান্না বান্না করে একেবারে এক বালতি জল নিয়ে এসে এখানে বাসনপত্র ছাদে ধুয়ে নিই, ধুয়ে তারপরে একদম নিচে সমস্ত কিছু নিয়ে চলে যাই খাবার দাবার। ইচ্ছে হলে ছাদেই খেয়ে নিই, নয়তো নিচেই খেয়ে নেবো। তো যাই হোক, এখন আগে মাছটা ভেজে নেব। আর উনুনের রান্নার টেস্ট কিন্তু একেবারেই অন্যরকম অন্যরকম। আর এখন শীতের দিনে না ছাদে যে রৌদ্রের মধ্যে, হালকা রৌদ্রের মধ্যে বসে বসে রান্না করতে বেশ ভালোই লাগছে। তবে গরমের দিনে কিন্তু ইম্পসিবল, একেবারেই সম্ভব নয় আমার পক্ষে উনুনে রান্না করা। তো যাই হোক, তবে ওই ঠেলায় পড়লে করতেও হবে মাঝে মধ্যে, তবে মানে ওই কষ্ট করে। যাই হোক, এখন মাছটা তেলে দিয়ে দিলাম। আর উনুনে রান্না যদি তুমি করতে পারো তবে কিন্তু খুব মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই কারণে আরও যাই হোক করছি আর কি উনুনে রান্না। আর এই এই উনুনটা না আমার অনেক দিনের, প্রায় চার পাঁচ বছর চার বছরে হয়ে গেল উনুনটা যেন। এটা আমরা যখন ভাড়া বাড়িতে ছিলাম একবার, তখন আমি এই উনুনটা সেখানেই দিয়েছিলাম, আমিই দিয়েছি। তবে এই উনুনটা এখানে আমি নিয়ে এসেছি, মানে এত কষ্ট করে দিয়েছি। আর আমার সমস্ত জিনিসগুলোই কিন্তু ভীষণ মায়ার, তাই আমি সমস্ত কিছু আবার নিয়ে এসেছি। তো যাই হোক, রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে একটুখানি রেডি হয়েছি, যাব হচ্ছে মিষ্টিকে নিয়ে ঝাড়াতে মসজিদে। আমাদের এখানে নয়, যাব হচ্ছে লালবাগে। তো ও ওনার হচ্ছে যে মৌলভী সাহেব রয়েছেন, উনি কিন্তু ভীষণ ভালো ঝাড়ায়, তাই মিষ্টির প্রচুর নজর লেগেছে, তো পাতলা পায়খানা করছে এবং বিচ্ছিরি একটা ব্যাপার ওর খাওয়া দাওয়া, মানে যাই হোক নজর লাগলে যেগুলো হয় আর কি সিমটম, সেটাই হয়েছে ওর। তাই একটু ঝাড়াতে নিয়ে যাচ্ছি। তো এই যে বেরিয়ে পড়েছি মিষ্টি, আমি, তোমাদের দাদাভাইও যাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটাও কিন্তু এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।